হযরত কি বলবেন?
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ইকরা ক্যাডেট মাদ্রাসার অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ভালুকজান বাজারের মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে বৃত্তি পরিষদ ফুলবাড়িয়া থেকে অংশগ্রহণ করে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইকরা ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মুফতি আবদুল্লাহ নোমান। বক্তব্যে তিনি বলেন, মাদ্রাসা থেকে চলতি শিক্ষাবর্ষে ২১ জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এতে ১৮ জন শিক্ষার্থী বৃত্তি লাভ করেছে। এ সময় তিনি অভিভাবকদের নতুন শিক্ষাবর্ষে তাদের সন্তানদের ইকরা ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করার আহ্বান জানান।
21 জন ছাত্রছাত্রী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ 18 জন বৃত্তি পেয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমার আকুল আবেদন থাকবে, মাদ্রাসার এই সুনামকে আপনারা ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা সামনে উত্তরোত্তর আরো সুন্দর করার চেষ্টা করব।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পুরাতন গরুহাটা মাদ্রাসার মোহতামিম মাওলানা জোবায়ের আহমেদ খলিলি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বৃত্তি পরিষদ ফুলবাড়িয়ার চেয়ারম্যান মাওলানা ইমরান হোসেন সহ অন্যান্যরা। পরে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। অনুষ্ঠান পরিচালনা করেন আলোর পথ শিল্পী গোষ্ঠীর সঙ্গীত শিল্পী মোহাম্মদ শিবলি সাদেক।